সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা অনেকেই হয়তো আমার চ্যানেলে বিভিন্ন চাকরির খবর, এছাড়া শিক্ষা সংক্রান্ত বিভিন্ন ভিডিও দেখে থাকেন। তো অনেকের ইচ্ছা থাকতে পারে আসলে ভিডিওর আড়ালে মানুষটিকে বা উনি কোথায় বসবাস করে বা কোথায় থেকে ভিডিও করে, এসব ভিডিও বানাই। তো আজকে আপনাদের জন্য আমি যে ভিডিওটি নিয়েছি সেটি হচ্ছে জাস্ট আমি কোথায় বসে আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করি সেটা দেখাবো আপনাদের। আর আসলে আমি আমার নিজস্ব দোকান রয়েছে, আমি এই দোকানেই থাকি, মূলত এখানে আমি ভিডিও তৈরি করি। ভিডিও তৈরি করা আসলে এটা আমার কোনো প্রফেশন নয়, আমাদের মূলত আমার ব্যবসা হচ্ছে মূল প্রফেশন। তো এই ব্যবসা করতে গেলে আমি দেখা যায় বিভিন্ন শিক্ষা সংক্রান্ত চাকরি টাকরির আবেদন, তারপর বিভিন্ন ভার্সিটির ভর্তির আবেদন, এনআইডি, জাতীয় পরিচয়পত্র, তারপর জন্ম নিবন্ধন, এসব বিভিন্ন অনেক কাজ করতে হয় আমাদের অনলাইনে। তো এসব থেকে মূলত আমার আগ্রহ হলো যে আমি কিভাবে আসলে যে কাজগুলো করি এগুলো আমি শেয়ার করতে পারি, মানুষের মাঝে জানাতে পারি যে বিভিন্ন নতুন সার্কুলার, বিজ্ঞপ্তি, চাকরি, এসব সবাইকে জানানোটাই হচ্ছে আসলে আমার একটা আগ্রহ হয় আর কি। সেই প্রেক্ষিতে আমি মূলত আমার চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা খুলি এবং আমি এই ভিডিওগুলো তৈরি করতে থাকি। তো মাঝখানে আবার কিছুদিন বন্ধ রাখছিলাম ভিডিও তৈরি করা রমজানের মধ্যে। তো রমজানের পর আবার আস্তে আস্তে আমি ভিডিও নতুন নতুন ভিডিও দিতে শুরু করি। তো আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক, যারা দেখে থাকেন ভিডিও, যাদের উৎসাহে আমি আসলে ভিডিওগুলো করে আসছি, আপনারা উৎসাহ দিলে অবশ্যই সামনে আমি আরও নতুন নতুন ভালো কিছু আপনাদের জন্য দিতে পারবো আশা করি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর তো দেখতেই পাচ্ছেন আমার চ্যানেলে কিন্তু কোনো ভুয়া কোনো ভিডিও দেওয়া হয় না, সব অরিজিনাল এবং সব সঠিক তথ্য দিয়ে ভিডিও প্রকাশ করা হয়। অনেকে হয়তো বা লাইক, কমেন্ট বা ওয়াচ টাইম বা সাবস্ক্রাইবের জন্য সঠিক নয় এমন অনেক ভুয়া তথ্য প্রদান করে। আমি আসলে এসব করি না। আপনারা দেখতে পাচ্ছেন আমি যেহেতু এই পেশায় আছি, আমি যে তথ্যগুলো দিই তা 100% সঠিক এবং সঠিক তথ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করি। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।